শুভ অক্ষয় তৃতীয়া প্রীতি শুভেচ্ছা, সবাই ভালো থাকো। আর দেখো ছাদে আমার পার্লারের জিনিসগুলো কিভাবে হয়েছে, মনে হচ্ছে দেখে একটু ভর্তা বানানো হয়েছে। অ্যাকচুয়ালি এর ওপর দিয়ে একটা প্লাস্টিক দেওয়া হয়েছিল ঢাকার জন্য, কিন্তু রোদ্দুর জলে বৃষ্টিতে প্লাস্টিক তো কোথায় চলে গেছে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর আমার পার্লারের জিনিসপত্র সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে, মানে কি বলবো, অর্ধেক টাকা মনে আমার এখানেই জলে চলে গেছে। আর এদিকে এই ছেলেকে দেখো, যখন ওর এই গাড়িটা কেনা হয়েছিল তখন ও গাড়িটা কোনো দিনও বসেনি, ইভেন এখনও বসে না। তাই জন্য আমরা ছাদে তুলে দিয়েছি, বেকার পড়ে রয়েছিল নিচে নোংরার মধ্যে, তখন যেহেতু আমাদের প্লাস্টার হয়নি আর তাই জন্য ছাদের মধ্যে রাখা হয়েছে। কিন্তু এখন ও ছাদে এসে এই গাড়িটা দেখলে ও এটা বসার জন্য পাগলামো করে। তো আমি যেহেতু বলেছি নোংরা এর মধ্যে, ও আর একটা নোংরা কাপড় নিয়ে এসেছে এটা মোছার জন্য। তো কোনো কিছু মোছামুছির বালাই নেই, বসে পড়লো গাড়িটার মধ্যে চড়তে। এছাড়া আর একটা সাইকেলও আছে ওর, সেটাতেও ও কোনোদিনও বসে না। কী জানি কেমন একটা ছেলে তৈরি হয়েছে, কোনো গাড়ি ঘোড়া চড়বে না, কোনো খেলনা দিয়ে খেলবে না, কোনো বল দিয়ে খেলবে না, ও শুধু বাসনপত্র নিয়ে খেলবে। তো চলো আজকে অক্ষয় তৃতীয়া ভেবেছিলাম একটু বেরাবো, তো পয়লা বৈশাখে যখন বেরানো হয়নি, নতুন জামা কাপড় ভাঙা হয়নি, তো ভাবলাম আজকে একটা নতুন জামা কাপড় ভেঙেই দেখি। আর বেশি দূর যাবো না, বাড়ির সামনেই যাব। বাড়ির সামনে যাবো বলে পয়লা বৈশাখে যাওয়ার ছিল খড়দাতে, তখন তো আর যাওয়া হয়নি, তো বাড়ির সামনে যাবো বলেই বললাম থাক পরে নি।
আর শুরু করবো না।
তবুও নিয়ে যাবো না,
আমার নিয়ে যাবি?
না
আমার মেলা নিয়ে যাবি?
না,
আমার আমি মেলা নিয়ে যা।
কোথাও নিয়ে যাবো না। এখানে ও পেছন ধরেছে আমাকে নিয়ে যাবি। এদিকে ছোটোটা খুব শেয়ানা, যেই দেখেছে আমার জামা কাপড় পরা এখন সবসময় আমার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ যে ওকে নিয়ে যেতেই হবে। এখন দুই ভাই এখন এরকম কোথাও যেতে পারি না। তো রীতিমতো আমরা বেরিয়ে গেছিলাম ওকে নিয়ে। বাবা এসে দেখছি দেখো কত ভিড় আর লাইন রয়েছে। তো ও আমাকে ছেড়ে দিয়ে ঘন্টুকে নিয়ে চলে গেছে, কারণ আমি দুজনকে নিয়ে সামলানো অসম্ভব। তো এত লাইনের জন্য ভেতরে লোক আছে বলে আমি ছেলেকে নিয়ে একটু বাইরে বসলাম, অগত্যা ওকে নিয়ে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই, বেকার বেকার ভিড়ের মধ্যে ঠেলাঠেলি। তো ভেতরে গিয়েও দেখো কতটা লাইন। মানে আজকে যেহেতু আমার একটা জিনিস নেওয়ার ছিল, তো বললো যে আজকে জিনিস দেবো না, শুধু পেমেন্টটা করে যেতে হবে, তাই জন্য আমি পেমেন্টটা করে দিয়ে আসলাম। যাই হোক পরে গিয়ে নিয়ে চলে আসবো। নিয়ে অর্ডারটা অনেকদিন আগেই দেওয়া ছিল, সেই ফেব্রুয়ারি মাসে। তো এখন গেছিলাম যে নিয়ে আসতে গেছিলাম। আর আমার না এই বাটারস্কচ আইসক্রিম একদম ভালো লাগে না। তো আসার সময় আমাকে টোটো ধরে আসতে হবে বলে একা একা দাঁড়িয়ে রয়েছি। তো ওরাই বললো যে একটা আইসক্রিম নিয়ে যাও, মানে ওই দোকান থেকেই খাবার ছিল। তো তারপরে আমি কুপন দেখি নিয়ে নিলাম, ভাবছিলাম নেবো না, তাই বললাম থাক ডাকলো যখন নিয়েই নি, অগত্যা একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে এত ভিড়ের মধ্যে কী করবো। তো টোটো পেয়ে গেছি, টোটো করে চলে আসলাম, কারণ ও আমাকে রেখে দিয়ে চলে এসছে। তো তোমরা অক্ষয় তৃতীয়াতে কে কোন দোকান থেকে গিফট পেয়েছো একটু জানাও। আমি তো এর আগের বার এই দোকানে গিয়েছিলাম, অক্ষয় তৃতীয়া জানি, পরে গিয়েছিলাম, তো একটা ঘটি দিয়েছিল, মানে ঠাকুরের যেরকম ঘটি হয় ওরকম। তো এইবার দেখলাম একটা এই চায়ের পটটা দিয়েছে। তো বাড়িতে এসে অলরেডি রাঁধুনিরা রাঁধতেও শুরু করে দিয়েছে, দুই রাঁধুনি চা করতে শুরু করে দিয়েছে। দেখলাম ভালো ভালোই গিফট দিচ্ছে, দশ হাজার টাকার গিফট দিলে একটা সবজির র্যাক দিচ্ছে স্টিলের, তারপরে চালের ড্রাম দিচ্ছে স্টিলের। যদিও আমিও দশ হাজার টাকাও দিয়েছিলাম, কিন্তু জানি না কেন আমাকে এই একটা চায়ের পট দিয়েছে, বলতে পারবো না, এবার যাই না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।